স্বীকারোক্তি, কবি সুমন্ত সেনগুপ্ত। সত্য তুমি, মিথ্যে আমি, আধারমুখী পথ, আলোর পথেই ছুটে চলা তোমার জয়রথ। গলার স্বর চাবুক হলেও তাঁদের পরাজয়, মিথ্যে সবাই সত্য তুমি, তাই তুমি নির্ভয়। বক্তৃতা হোক পুষ্পবৃষ্টি, একক মঞ্চে তুমি, হাজার দৃষ্টি আড়াল রেখে তোমার চরণ চুমি। নীরব অথবা সব কলরব রুক্ষ মরুর পথে, আমি অগোচরে তুমি বিক্রমে সত্যের জয়রথে। বেষ্টিত হোক সুবাস ছড়িয়ে তোমার বৃত্তমালা, আমি আনমনে ভীষণ গোপনে সইব অনল জ্বালা। সত্য কেবল সত্যই হয়, মুখোশ থাকে না তাতে, মিথ্যে কেবল আধারপন্থী আড়াল নেশায় মাতে। মিথ্যে কেবল যন্ত্রণা বয়, সত্য শান্তিময়, দিন শেষে যেন হতেই হবে মিথ্যের পরাজয়। গলা টিপে ধরে মিথ্যে কেবল, প্রাণবায়ু অবরুদ্ধ, সত্য সভায় বিভেদ মেটায় স্তব্ধ শব্দ যুদ্ধ। পাশাপাশি আর কাছাকাছি তবু সমান্তরাল পথ, মন চায় যেন জয়ী হও তুমি, বাজুক শঙ্খ রথ। মন চায় যেন জয়ী হও তুমি, বাজুক শঙ্খ রথ। পাঠে আমি নন্দিতা গাঙ্গুলি।